পাহাড়ের মোমো এখন শ্যামনগরে। কোথায় আছো মোমো লাভার্সরা? ফটাফট চলে আসো। এই ভিডিওটা কিন্তু স্পেশালি তোমাদের জন্যই। আর আজকে আমি যেই মোমোর দোকানটা দেখাবো সেটার কিন্তু অলরেডি দুটো তিনটে আউটলেট রয়েছে। শ্যামনগরে এটা সেকেন্ড আউটলেট। আর এখানে গেলেই তোমরা পেয়ে যাবে ভ্যারাইটিস রকমের মোমো। মোমো যদিও বা পাহাড়েরই খাবার হোক না কেন, কিন্তু পাহাড়ের মোমো আমরা খুব একটা খেতে পছন্দ করি না। আমরা কিন্তু হ্যাবিচুয়েটেড আমাদের সেই স্পেশাল চটপটা বাঙালি মোমো খেতে। আগে হ্যাঁ, মোমো যদিও বা পাহাড়ের খাবার হোক, বাঙালির হাতে আসার সাথে সাথে সে কিন্তু নিজের স্বাদ আর রূপ দুটোই বদল করে ফেলেছে। আর সেই চটপটা মোমো খাওয়ার জন্যই আজকে আমরা চলে গেছিলাম শ্যামনগর 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে রক্ষাকালীতলা, রক্ষাকালীতলার ঠিক অপোজিটে দা মোমোসে। এখানে গেলেই তোমরা পেয়ে যাবে ভ্যারাইটিস টাইপের মোমো। আর আমরা গিয়ে কিন্তু ট্রাই করে নিয়েছিলাম সেই বিভিন্ন টাইপের মোমো। তো যাই হোক, লিফলেটে তোমরা দেখতেই পাচ্ছ কোন কোন মোমোর কি কি দাম রয়েছে। তো চলো এবার মোমো খাওয়া যাক। হ্যালো এভরিওয়ান, আমি প্রীতি আর welcome to another episode. আজকের মোমোর এপিসোডে শুধুমাত্র আমি ইনভাইট করব মোমো লাভার্সদের। তো গিয়েই আমরা প্রথমে নিয়ে নিয়েছিলাম একটা প্যান FriedMomo, কারণ অন্যান্য যে কাবাব টাইপের মোমোগুলো রয়েছে সেগুলো অর্ডার করার সাথে সাথেই পাওয়া যায় না, একটু সময় লাগে, কারণ ওগুলোকে একটু ম্যারিনেট করতে হয়। ম্যারিনেট না করলে সেই মোমোর টেস্ট আসবে কি করে? তো যে কোনো দোকানেই কিন্তু তোমরা স্টিম মোমো পেয়ে যাবে, কিন্তু ভ্যারাইটিস টাইপের চটপটা মোমো খাওয়ার জন্য কিন্তু পার্টিকুলার স্পেশাল দোকান তোমাদের খুঁজতে হবে। আর আজকেই আমি নিয়ে চলে এসেছি সেই স্পেশাল দোকানের সন্ধান। প্যান FriedMomo মানে তো কিছুই না, তোমরা সবাই জানো মোমোর নামের মধ্যেই রয়েছে প্যান ফ্রাইড, মানে স্টিম মোমোগুলোকে একটা প্যানের মধ্যে ডিপ ফ্রাইড করে তারপরে সসে টস করা। প্যান FriedMomo বিশাল কিছু না হলেও কিন্তু দোকান টু দোকান ভ্যারি করে, কারণ প্যান ফ্রাইড মোমোর মেন জানটাই হচ্ছে গিয়ে যেই সসে টস করা হয়, সেই টস করা সসটাই কিন্তু বিভিন্ন দোকানে আলাদা আলাদা রকমের। তো আমরা খেয়েছিলাম ফার্স্টে প্যান FriedMomo, অবশ্যই করে মোমোটা খুব গরম ছিল, তাই তন্ময় ফার্স্টে ট্রাই করলো, সেকেন্ড আমি ট্রাই করলাম। মোমোর ভেতরে কিন্তু রয়েছে ঠাসা পুর। এই দেখে আমি আর লোভ সামলাতে না পড়ে টপ করে মোমোটা মুখে পুরে নিলাম। আর যাই হোক, এতটাই আমার টেস্টি লাগলো খাওয়ার পরে যে আমি বাড়ির জন্য একটা পার্সেল নিয়ে নিয়েছিলাম, কারণ আমার ভাই প্যান FriedMomo খেতে খুব ভালোবাসে। নেক্সট এখানে অনেকগুলো মোমো রয়েছে আর প্রত্যেকটা মোমোর টেস্ট কিন্তু আলাদা। আর আমরা যদি টেস্ট করে তোমাদের রিভিউ না দিই তোমরা কিন্তু স্যাটিসফাই হতে পারবে না। তো সেই কারণে পার্টিকুলার একটা করে প্লেট না নিয়ে আমরা 2-3 রকমের মোমো একসাথে নিয়েছিলাম, যেটা কিনা একটা মোমোর প্ল্যাটার ছিল। সেখানে ছিল হচ্ছে হরিয়ালি মোমো, TandooriMomo আর তার সাথে ছিল রেশমি মোমো। এই কাবাবগুলোকে আলাদা আলাদা ম্যারিনেশনের মধ্যে অনেকক্ষণ ধরে ম্যারিনেট করে রাখার পরে একটা শিকের মধ্যে পুড়ে তাকে বাটার ব্রাশ করে আগুনে পুড়িয়ে আমাদেরকে দেওয়া হলো। স্মেলটা কিন্তু বেরোচ্ছিল জাস্ট অসাধারণ। তো একে একে সবকটা মোমোই ট্রাই করলাম, সবকটা মোমোই দুর্দান্ত। কিন্তু যারা ঝাল খেতে ভালোবাসো তাদের কিন্তু তন্দুরি মোমোটা বেশি ভালো লাগবে। আমার হরিয়ালি মোমো আর রেশমি মোমো এই দুটো বেশি ভালো লেগেছিলো, কারণ এটাতে একটু ঝাল কম ছিল।
এরপরে স্টিম মোমো তো ট্রাই করতেই হয়, মোমো খেতে আসবো আর স্টিম মোমো ট্রাই করবো না সেটা তো হতে পারে না। তো লাস্টে আমরা স্টিম মোমো ট্রাই করে নিয়েছিলাম। তো স্টিম মোমোটাও কিন্তু দুর্দান্ত ছিল, কারণ স্টিম মোমোটাই তো আলাদা আলাদা করে ম্যারিনেট করে বা ফ্রাই করে বিভিন্ন রকমের মোমো প্রিপেয়ার হচ্ছে, তাই বেশ কিন্তু স্টিম মোমো এটা কিন্তু ভালো হতেই হবে। আর সত্যিই তাই স্টিম মোমোটা খুবই ভালো ছিল। ভেতরে কিন্তু এই পেঁয়াজ না, ChickenMomo মানে চিকেনেরই কিন্তু ঠাসা পুর ছিল, যেটা তোমরা দেখতে পাচ্ছ। তো স্টিম মোমো আমি একটা বাড়ির জন্য প্যাক করিয়ে নিয়েছিলাম। তো ফুল ডিটেলস ভিডিও তোমাদেরকে দিয়ে দিলাম। আর যারা যারা একটু স্ন্যাক্সের নাম শুনলেই মোমো খেতে বেশি পছন্দ করো, তো তারা দেরি না করে ফটাফট যাও গিয়ে মোমো ট্রাই করো, আর অবশ্যই করে কমেন্টে জানিও কীরকম লাগলো খেতে। আর আমরা যেই মোমোগুলো ট্রাই করেছিলাম সেগুলো একবার ট্রাই করে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর এরকম টাইপের আরও নানা রকম ভিডিও পেতে তন্ময় আর প্রীতিকে ফলো আর সাবস্ক্রাইব করে নিও। See you in the next video, till then bye.